যেই প্রজন্ম জেগে উঠেছে এই প্রজন্ম হারার জন্য জন্ম হয়নি এবং এই প্রজন্ম হারবে না আমি আমার ছেলেকে নিয়ে এসেছি আমার ছেলেকে আমি সঙ্গে করে নিয়ে এসেছি আসো আসো সে নর্সঅর্থ ইউনিভার্সিটি সোয়েট করলাম আমি আজকে আমি লন্ডন থেকে আজকে আসছি দিয়ে দিলাম তোমরা গুলি করো কি গুলি গোমা চলাই আজকে কোনো কথা নাই শুধু আলআউট গেম যে কোনোভাবে তোফা একটা একটা দফা একটা দাদা এক দফা এক দাবি সহে কবে যাবি আমাদের সন্তানরা মেধার অধিকার চেয়েছিল চেয়েছিল মেধার ভিত্তিতে তাদের কর্মসংস্থান তাদের পড়াশোনা তাদের সবকিছু হোক তারা কোন রাষ্ট্র ক্ষমতার পরিবর্তন চায় নাই তারা কারো ক্ষমতা চুদি চায় নাই তারা চেয়েছিল মেধার মূল্যায়ন হোক সেই মেধার মূল্যায়ন চাইতে গিয়ে যদি আমাদের সন্তানরা বুলেট বিদ্যয় প্রকাশে দিনে রাতে হেলিকপ্টারে করে এদিকে সেদিকে যে ভাবে আমাদের সন্তানকে হত্যা করা হয়েছে শিশুদেরকে হত্যা করা হয়েছে নিরাপদ মানুষকে হত্যা করা হয়েছে নিরাপদ ঘরের মধ্যে বসে থাকে বউ যারা পরিবার আছে তাদেরকে হত্যা করেছে ছোট ছোট শিশু যারা অবুধবেন পৃথিবীর আলো দেখেন তাদেরকে হত্যা করেছে। এখন এই আন্দোলন থেকে পিছু হটার কোনো সুযোগ নেই আমাদেরও কিছু করার নেই আমরা ব্যর্থ এই ছাত্ররা সড়ক আন্দোলন করেছিল এই ছাত্ররা এখন কিশোর বয়স থেকে তরুণ হয়েছে এবং তার ম্যাচ হয়েছে আমরা কোনো কিছু সিদ্ধান্ত নিব না আমরা তাদের আমরা তাদের অনুগত হয়ে তাদের হুকুম মতো আমরা কাজ করব। এবং আমি বিশ্বাস করি যেই প্রজন্ম জেগে উঠেছে এই প্রজন্ম হারার জন্য জন্ম হয়নি এবং এই প্রজন্ম হারবে না আমি আমার ছেলে নিয়ে এসেছি আমার ছেলেকে আমি সঙ্গে করে নিয়ে এসেছি আসো সে নর্থ সাউথ ইউনিভার্সিটি শোয়েট করলে আজকে আমি লন্ডন থেকে আজকে আসছি দিয়ে দিলাম তোমরা আমরা গুলি করো গুলি করো সবাই আজকে কোনো কথা নাই শুধু অলআউট গেম যে কোনো ভাবে দফা একটা একটা দফা একটা দাবি এক দফা এক দাবি শহীদ চাকরি কবে যাবি এক দফা এক দাবি আমরা মিলিত হব শহীদ মিনারে থ্যাংক ইউ আমার সন্তান আবু সাইদ আমার সন্তান আসিগবা আকবরের সন্তান আমার সন্তান আর আমার সন্তানের রক্তই মাটি ভিজেছে যে অধিকারের জন্য আমার সন্তানের মাটিতে এই বাংলাদেশের 59000 বর্গ মাইল ভিজেছে সেই মাটিতে স্বাধীনতার উপযুক্ত জয়ছাড়া ছাত্র সমাজ করে ফিরবে না